ফুলকপির এক দারুণ রেসিপি নিয়ে চলে আসছি। নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি। তো দীপা রান্নাঘর স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো প্রথমে আমি ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিব, দেখতে থাকো বন্ধুরা। ফুলকপিটাকে দেখো ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি। সাথে আমি দুটো আলু বড় করে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। তো আমি এটাকে একটু গরম গরম জলে একটু সেদ্ধ করে নেব। তো অনেক সময় ফুলকপিতে পোকা থাকে, তো এইভাবে একটু গরম জলের সাথে একটু ভাপ দিয়ে নিলে কি হবে, ভিতরে যদি পোকা থাকে তাহলে এই জলের সাথে বেরিয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দিব পেঁয়াজ কুচো করা। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা করে নেব। এখানে আমার পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে নিয়েছি। দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপি আলু। তো হালকা নাড়িয়ে চাড়িয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। তো ফুলকপি ফুলকপি তো রকম রকম অনেক ধরনের রান্না করে খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার করে দেখে খুবই দারুণ হয় খেতে। দিয়ে দিব নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো হলুদ নুন দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে চেড়ে নেব। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দেখব। তো এখানে ফুলকপি আলু ভাজাটা মোটামুটি আমার হয়ে আসছে। তো এখানে আমি একটু মিডলে ফাঁকা করব। এই টাইমে মিডিলে একটু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিবে। সর্ষের তেল মিডিলে এখন দিবে না, তাহলে গন্ধ করবে। আর এখানে দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা, আমি একটা বাটিতে একটা আস্ত ডিম, হাঁসের ডিম ফাটিয়ে নিয়েছি, তো এটা মিডিলে দিয়ে দেব।
তো ডিমটাকে আমি মিডিলে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখলে বন্ধুরা, খুবই নতুন প্রসেসের একটা রেসিপি, খুবই দুর্দান্ত হবে, এইভাবে বানিয়ে দেখো। তো ডিমটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ফুলকপির সাথে মিক্স করে নেব। তো এটাই হলো আজকের রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি। তো ফুলকপি আলুটাকে সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। তো ফুলকপি আর ডিমের আমার এই রেসিপি আজকে এখানে হয়ে গেছে রেসিপিটা আমার। তো আমি নামিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। ফুলকপি ডিম দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো দেখতে থাকো কতটা লোভনীয় হয়েছে, দেখতে খুবই হয় দারুণ দুর্দান্ত হয় খেতে। গরম ভাতের সঙ্গে বা পুরি পরোটার সাথে এইভাবে ফুলকপি রেসিপি বানিয়ে দেখো বন্ধুরা, খুবই দারুণ লাগে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমাকে সাপোর্ট করো এইভাবে এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের জন্য এখানেই ছাড়লাম, টাটা।